Hello guys, good morning, welcome back in jolsanchi।
সকাল সকাল নতুন জামা, নতুন জুতো, ও ব্যাপারই আলাদা।
চলো অনেক দেরি করে ফেলেছি, যা হোক যা হোক।
হ্যাঁ, 6:45 বাজে। সেখানে এক চিলতে সূর্য উঠেছে।
কত শালিক, কাছে গেলেই সবাই উড়ে যাবে। দেখেছিস পলাশ ফুটেছে কত?
বসন্ত উৎসব কবে?
বসন্ত উৎসবে তো এখন অনেক বাকি আছে।
ততদিনে ঝরেও যাবে।
কত পলাশ ফুটেছে। আমার গায়ে চাপাটা হয়েছে না।
ও তো ওড়না হয়ে গেছে। গুড মর্নিং ফ্যামিলি, ঘুম থেকে উঠে ঘড়িতে দেখছি, মানে মোবাইলে দেখছি 6:30। আমি ভেবেছিলাম আর যাবো না, ও উঠে বলছে এর থেকে একটু আগে গেলেই তো যাওয়া যেত। আমি বললাম টিউশন তো নেই, চল ঘুরে আসি।
তোর কতদিন আছে আর আমার উঠে চলে গেছে।
এটাই চায়না মেহেন্দির ডিসঅ্যাডভান্টেজ।
বিয়ে বাড়ির কারণে এই জল তো ভরা হয়নি, মা এমনি জল ভরে রেখে দিয়েছে। দুটো টাকা নিয়ে যাচ্ছি কাকার কাছে। ওকে এক দিস্তা মা এনে দিয়েছিল A4 size page, সব শেষ করে ফেলেছে, আবার লাগবে। সকাল এত বড় বড় নোট পেলে মনটা এত ভালো।
কোথা থেকে জোগাড় করলি তুই?
সেটা বড় কথা নয়, বড় কথা জমানোটা বড় কথা। আরে আমি কি একা নেবো?
বাবা,
তোকে তো ভাগ দেবো রে।
সেটা নয়, হ্যাঁ রে, এটা তো দুদিনেই ভর্তি হয়ে যাবে।
কোথায় তুই দেখ লাইন,
আমার 60,000 করা উচিত ছিল।
কি সব বলছিস তুই? চলো দিয়ে দিই, ঢুকিয়ে দিই। এই কর করে 500 টাকার নোট চলে গেল।
কর করে নয়।
হ্যাঁ কর কর। চলো এবার কাটতে হবে 5টা।
বাবা বাবা,
চলো 1
একটা আমায় অন্তত কাটতে দে।
2, এনে 3টে কাট, তোকে দিই। ওই ভালো করে কাট।
5টা হয়েছে কি?
হ্যাঁ
1 2 3 4 5। তুই আবার বলা ধর।
না আর বলাবো না।
কটা? হ্যাঁ, আচ্ছা আমি একটা কথা বলি, যা ঘর পরিষ্কার করার বাতি কোনোদিন না বাস্কটাকে ছুঁড়ে ফেলে দাও।
16টা। না না মা, তুমি কিন্তু ভালো করে লকারে রেখে দিও এটাকে যত্ন করে।
এবার লকারেই ওটাকে রাখতে হবে।
6,000 টাকা জমিয়ে ফেলছে রুম্পা।
6000 হলো?
না না 1600 হয়েছে।
আরে ওটা হলে তো 6,000ই হবে।
500 টাকার নোট ছিল,
হ্যাঁ
ওটা নিয়ে 1600 গো, ওটা
এই একটা দিলি আর একটা দিলি,
হ্যাঁ সব নিয়ে 1600 হয়েছে।
নিয়ে 1600।
আলমারিতে তুলে দিই বল।
অনেক কটা কাজ ভেবে রেখেছি, কতগুলো করতে পারবো জানি না, বাট এক এক করে করতে হবেই। 1 2 3 স্টার্ট।
নমস্কার সবাইকে, নমস্কার সবাইকে, সবাইকে সাঁচি ভেসেলে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তেলটা ঢুকে যায়।
আজকের রেসিপি ডিমের পরোটা, খুব তাড়াতাড়ি আসছে। কেমন হয়েছে মা?
আমার তো খুব ভালো লাগছে।
ঘড়িতে প্রায় 2:30-এর মতো বাজে। সিরিয়াসলি আচ্ছা গেল না,
যা গেল, মানে ভাবার বাইরে।
ধারণার বাইরে। কিছু কিছু দিন না লাইফে এরকম আসে। সকাল থেকে টুকিটাকি সবই চলছিল গতানুগতিক নিয়মে।
আমি মায়ের চ্যানেলে ভিডিও বানাচ্ছি, আমি আমার ওইদিকে দিদির ভিডিও বানাচ্ছে। তারপর থেকে হয়তো
জানোই তো সকালের দিকটা আমরা মোটামুটি, আমি বিশেষত শর্টসের ওপর কনসেন্ট্রেট করি, ও করে। সো আমি একটা জামা রিক্রিয়েট করছিলাম, রিক্রিয়েট বলা যায় না, ওটাকে একটু ভোল বদল করার চেষ্টা করছিলাম। এবার ব্যাপারটা কি বলতো, আমার কোথা থেকে শুরু করবোই বুঝতে পারছি না, যাই হোক বলে দিচ্ছি।
আসলে কিরকম হয়েছে, আমরা আমাদের ভিডিও বানাচ্ছি, ওর ভিডিও বানাচ্ছে, ও পট করে এসে বলছে জানিস ফোনটা খারাপ।
বাট মানে দেখো, আমার ফোনটা এমনিতেই প্রবলেমে চলছিল, ভেঙে গিয়েছিল, তারপর স্লো হয়ে গিয়েছিল, মানে মাঝে ভিতরে যে সমস্ত কলকবজা আর কি খারাপের দিকেই ছিল, বাট কাজ চলে যাচ্ছিল। আর অনেকেই বলছিল, বাড়ি থেকেও বলছিল যে নতুন ফোন নতুন ফোন, বাট ওই আর কি বলি না যে আমাদের যতক্ষণ না পুরো খারাপ হবে ততক্ষণ তো আমরা কোনো জিনিসকে ফেলি না। আমার ফোনটা কিরকম হলো, আমি ভিডিওর জন্য অন করেছি,
আর আমি না বিশ্বাস, ও বলছে আমার চোখের সামনে।
মানে ভিডিও অন আছে কিন্তু ভিডিওটা জাস্ট কাঁপলো, মানে ওই হয় না ডিসপ্লে স্ক্রিনটা এরকম ধক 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 করলো, করেই দেখতে পাচ্ছি কিরকম দাগ দাগ পড়ে গেল। ফোনটা একটু গরম মতো ছিল, এরকম দাগ দাগ পড়ে গেল, তার পরক্ষণেই টাচ নিচ্ছে, কিচ্ছু হচ্ছে না। আমি কিন্তু দু তিনবার ওদের বলার আগে চেষ্টা করেছি, ফোনটাকে অফ করেছি, অন করেছি, চার্জেও দিয়েছি, বাট হচ্ছে না, কোনোভাবেই নিচ্ছেই না চার্জ। তখন ওদের গিয়ে বলছি যে ফোনটা বোধহয় খারাপ হয়ে গেল। এবার আমাদের এতই কাজের ফোন, ফোন ছাড়া আমাদের কি করে চলে?
আমরা কি করলাম মানে, হ্যাঁ
আর তারপর সব থেকে বড় কথা, এখনো পর্যন্ত ওই ফোনে আমার কত ভিডিও, ধরো সারা সকালের ভিডিও তো টুকিটাকি আছে, বাট শর্টস তো আমি
একদমই তাই। আমি সকালের ভিডিওটাকে বাদই দিলাম, কিন্তু ওর শর্ট ভিডিও প্রায় 5টা তো হবে।
হবেই হবে। আর অনেক ভিডিও আছে না আবার কিছুটা করে রেখে দেয়া আছে ধরো।
যেহেতু ধরো এক সপ্তাহের কোনো একটা ভিডিও হয়, first day, second day, third day,
আর বিশেষত আমার একটা জিনিস মনে আছে, আমি খিরাই থেকে যে সমস্ত ফুলগুলো এনেছিলাম না, ওগুলোকে এক জায়গায় শুকাতে দিয়েছিলাম, আমি ডে টু ডে দেখতাম।
একদমই তাই।
সো সেটাও তো সেই ফোনে আছে। এবার টাচই নিচ্ছে না, আমি সেখান থেকে কি করে ভিডিওগুলো ট্রান্সফার করব?
কিচ্ছু মাথা কাজ করছিল না। এবার ব্যাপারটা কি হয়েছে, বাড়িতে কি ধরো একটা যে নতুন ফোন কিনবো, বাড়িতে কি অত টাকা পয়সা থাকে? এবার
আর আমি একটা কথা বলতে, হ্যাঁ হ্যাঁ,
আমার জিপেটাও ওই ফোনে, এবার টাচই নিচ্ছে না, সেখানে করবো কি
আর ওই ফোনটার পিছনে না আমরা আর সারাতে চাইছিলাম না, সোজা কথায়।
চাইছি না, যেহেতু হ্যাঁ ফোনটা অনেক দিন
হ্যাঁ, কারণ অনেক দিন হয়ে গিয়েছিল, ফোনটা স্লো হয়ে গিয়েছিল, জানতাম খারাপ হবে হবে, বাট এক্ষুনি খারাপ হবে জানতাম না।
খারাপ হবে, বাট কোনো রকম না প্রিপারেশন ছিল না।
হ্যাঁ হ্যাঁ,
তারপর কি মাথায় তো কিছু আসছিল না, কি করব না করব।
কি
আবার আমাদের পূজালি এটিএমটা থেকে 2-4 দিন হলো টাকা তোলা যাচ্ছিল না।
ছিল না।
আমরা কোনো দিক না ভেবে কোনো রকমে খাওয়া দাওয়াটা করেছি, কোনো দিক না ভেবে মানে যেভাবে ছিলাম, আমি সেই ক্লিপিংসগুলো অ্যাড করে দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ,
এর মধ্যে দিয়ে যাচ্ছি, এক জায়গায় যাচ্ছি, দেখি কতটা কি হয়। আর ডিটেলিংটা না আমরা তোমাদের পরে বলবো।
আবার নেওয়া হচ্ছে। উফ, কি হবে হচ্ছে।
আমরা যেভাবে ছিলাম সেভাবেই বেরিয়ে গেছি। ভাগ্যের জোরে আজ এটিএমটা চলছিল, টাকাটা বের করতে পেরেছি।
একদমই তাই।
সেই মুহূর্তেও আমরা ডিসিশন নিতে পারছিলাম না যে কি করব।
যে কি করব কি। আর একটা কথা বলি, এখানে আমরা ভাবছিলাম অফলাইন নেব না অনলাইন নেব, যেহেতু ফোনের ব্যাপার, ফোনটা এবার না আমরা কিছু বুঝতে পারছি না। আর যে কারোর থেকে মতামত দেবো সেই রকম মতামত নেওয়ার আমাদের সময় নেই।
হ্যাঁ, এখানে আরেকটা কথা আমি বলবো, এর ফোনে যে আমি লাগাবো না সিমটা কিছুদিন চলবে, বাট মায়ের ফোনটাও তো মা ইউজ করে, আর আমাদের এইভাবে টেম্পোরারি জিনিস হবে না।
না, কোনো হবে না।
তার প্রথম কারণই হচ্ছে বুঝতেই পারছো যে যেহেতু আমাদের কাজকর্ম সমস্তই এই ফোনে, সো তখন আমরা ওখানেই মানে এটিএম এর ওখানেই আমরা দেখতে শুরু করি ফ্লিপকার্ট।
এটিএম
এবার ব্যাপারটা কিরম হয়, তার আগেও রাস্তায় যেতে যেতে আমরা দেখছিলাম, তখন না 2 ডে ডেলিভারি ছিল।
ছিল, একদমই তাই।
এবার এটিএম থেকে তখন তো আমি অর্ডারটা দিতে পারছি না, কারণ ধরো এসে গেল ফোনটা, আমি টাকা তুলতে পারলাম না, ব্যাপারটা কোথায় গিয়ে দাঁড়াবে।
কি হবে, হ্যাঁ,
সো টাকাটা তুলে যখনই আমরা অর্ডার দেওয়ার জন্য চেষ্টা করছি, ব্যাস ডেলিভারি দেখাচ্ছে পরের দিন। তবুও আমরা ভেবেছিলাম ঠিক আছে পরের দিনই নয় আমরা ডেলিভারি নেবো।
কোনোভাবে কাজ চালিয়ে নেব।
এবার আমাদের এই সমস্ত ফোন যে দোকানে খারাপ হলে আমরা দেখাই, আমার মনে হলো যে চলো একবার ফোনটা সেখানে দেখিয়ে আসি।
সেখানে দেখাতে ওনারা বললেন যে এ তো কিছু হওয়া সম্ভব নয়, ডিসপ্লে চেঞ্জ করতে হবে, 1500 থেকে 2000 টাকা লাগবে।
টাকা লাগবে, তোমার এক সপ্তাহের মতো টাইম দাও, হয়ে যাবে।
এবার আমাদের তো প্রথম থেকে ছিলই না যে আমরা ওই ফোনটাকে আর ডিসপ্লে টিসপ্লে চেঞ্জ করবো না। এবার আমি তাও বলছিলাম যে ভিডিওগুলোকে কি কোনোভাবে আমাদের দেয়া যাবে?
পাওয়া যাবে
তখন উনি বললেন ঠিক আছে আমাদের ফোনটা দিয়ে যাও তোমরা, আমরা নিয়ে নেবো, ডেটাটা তোমাদের দিয়ে দেবো। এবার যেহেতু ওই ফোনটার সব কিছু আমাদের ইনফরমেশনগুলো ওইভাবে শেয়ার করা তো উচিত নয়, তখন ওই দোকানে আমরা বলি যে আপনাদের কাছে একটু নমিনাল রেঞ্জের কোনো ফোন হবে কি?
কিছু, একদমই তাই।
ওনারা বললেন না, আমাদের দোকানে তো ফোন বিক্রি হয় না। ওনারা একটা দোকান দেখায়। আমি প্রথম পূজালির মেয়ে হয়ে প্রথম এই দোকানে গেলাম।
একদম আমিও
ওখানে তখনও ঠিক করতে পারিনি যে আমরা অদৌ ফোন নেব কি না।
নেবো কি না, জাস্ট আমরা দেখতে গিয়েছিলাম যে কি কি ফোন আছে না আছে। আমাদের মেন টার্গেট ছিল মোটামুটি একটু ক্যামেরা হবে, একটু স্টোরেজ হবে, এই দুটো, যেহেতু আমরা ভিডিওর কাজ করি তার কারণে নেব।
এবার কেন জানি না আমি সমস্ত দোকানেই দেখতে পাই গেলে বেশি ভিভো, ওপো, রিয়েলমি এই ফোনগুলোকেই দেখায়। হয়তো এদের ক্যামেরা কোয়ালিটি হয়তো খুব ভালো হয়, বা নর্মাল লাইফে তো ব্লগার খুব কমজন হয় যারা টেকসই হয় হয়তো ফোনগুলো।
ভালো। আর এগুলো
এবার আমার প্রথম থেকে ভিভো ওপোর অতটা ইচ্ছা ছিল না।
ঠিক জানি না, আমাদের ঠিক অত ইচ্ছা না। আমার একটা কথা বলি, আমাদের প্রথম থেকেই ইচ্ছা ছিল যে নিলে ইনফিনিক্সে নেব, যেহেতু দিদির ফোনটা আগের বারে ইনফিনিক্স ছিল।
হ্যাঁ, আর আমার যথেষ্ট ভালো কাজ করেছে, আমার হাতে টিকেও গেছে।
হ্যাঁ, এবার তারই মধ্যে আমার মনে হলো যেহেতু এখন মোটরোলা চলছে তো মোটরোলা নেওয়া হবে। কি করবোই না বুঝে উঠতে পারছিলাম
বুঝে উঠতে পারছিলাম না। ওখানে গিয়ে ইনফিনিক্সের কথা বলতে ইনফিনিক্স তো ছিলই না, মোটোরোলা দু চারটে সেট ছিল, ভিভো, ওপো ইত্যাদি, স্যামসাং টামসাং প্রচুর ছিল।
নেই।
আর স্যামসাং আমার বাজেটে আসে না, প্রথম থেকেই বলে দিচ্ছি আমি,
আর দেখো যেগুলো মিনিমাম রেঞ্জে সেগুলো তোমার পছন্দ।
পছন্দ হয় না। যেগুলো খুব আপার অবভিয়াসলি আমাদের বাজেটে আসে না। সো মোটোরোলা আরেকটা কি ছিল, রিয়েলমি,
হ্যাঁ, দুটোর মধ্যে আমরা খুব গন্ডগোল ছিলাম যে কোনটা নেব কোনটা নেব।
একটু কনফিউজ ছিলাম। আর ওটার 500 টাকা I think কম ছিল।
কম ছিল কিছু ছিল, আমি অত জানি না, এখনো বলতে পারবো না এটার কি নাম।
তো আমরা শেষমেশ হ্যাঁ আমরা নতুন ফোন নিতে বাধ্য। এই যে এই ফোনটা আমরা নিয়েছি,
এখনো বলছি এর নাম জিজ্ঞাসা করো না, আমি বলতে।
মোটো G85, মোটো 5G 85।
হ্যাঁ, কিন্তু এই But এটা সার্চ করলে অন্য ফোন চলে আসছে আমার।
আমি জানি না, মোটামুটি দোকান থেকে বললো ভালো। আর এখন তো জানোই ফোন খুলে দেখা যায় না, খুলে দেখলে তোমাকে নিতে হবে।
সেই হবে,
আমরা যখন প্রথম দিকে, একদম প্রথম দিকে ফোন নিই না, তখন ফোন খুলে দেখাতো, দুটো তিনটে ক্যামেরাকে এইভাবে দেখাতো, দেখো কোন ক্যামেরার ছবি ভালো, এভাবে হতো। এখন তো আর হয় না।
এখন তো ওরকম সিস্টেম নেই।
এখন হ্যাঁ দোকানে আমি বলেই দিয়েছিলাম যে দেখুন আমাদের সিম কার্ড টিম কার্ডগুলো আপনি সেট করে দেবেন। সো
নতুন ফোন
তো এই হচ্ছে আমাদের নতুন ফোন, কিছুটা দায়ে পড়েই কিনতে হয়েছে। কিভাবে দেখাবো ব্যাক ক্যামেরায় আমি দেখিয়ে দেবো, এখন তোমরা এমনিই দেখো। এসেই প্রথমে আমরা চার্জে দিয়ে দিয়েছিলাম। এবার আমি না চেয়েছিলাম সিমে আমার কি সেভ করা আছে, আমার কিচ্ছু নেই, একটা কন্ট্যাক্ট নেই, একটা কিচ্ছু নেই, কি করে কি হবে আমি জানি না। এই ভিডিও যাদের যাদের কাছে যাচ্ছে তারা যদি আমার থাকো হোয়াটসঅ্যাপে বা কন্ট্যাক্টে, প্লিজ আমাকে একবার ফোন আর হোয়াটসঅ্যাপে হাই পাঠিয়ে দিও।
পিন করে অবশ্যই।
আমার কাছে কারোর নাম্বার নেই।
দেখো আমি একটা কথা বলি, আমার নাম্বারটা অতটা আমি কাউকে দিই না, মেনলি দিদির নাম্বারটা দিই, কারণ আমার নাম্বারটা মা দিদি এই টুকিটাকি লোকের কাছে থাকে।
যাই হোক, আমি একটা অন্য কথা বলবো, মানে তাথই থেকে শুরু করে পিয়ন সায়ন কারোর নাম্বার আমার কাছে নেই। এই তোরা কি দেখছিস? হাই পাঠাস। এবার আসা যাক ফোনটার বাজেটের কথায়। এবার দেখো, আমার প্রথম থেকে মানে একটা ভেবে রেখেছিলাম, ইনফিনিক্সটা আমার সেই সময় 14-র মতো নিয়েছিল, বা 13 থেকে 14।
হ্যাঁ হ্যাঁ,
ফোনটার দাম আরও অনেক কম ছিল, যেহেতু লকডাউনে নিয়েছিলাম ওই সময় ফোনের দাম একটু বেশি নিচ্ছিল। আমি ঠিক করে রেখেছিলাম অ্যাভব 15কে আমি যাবো না, কারণ কিছুদিন আগে ওর ফোনটা নেওয়া হয়েছে। এবার টুকিটাকি তোমরা তো জানোই লেগেই থাকে খরচ। সো আমি আমার ফোনটা বাজেটের ওপরে আর চাইছিলাম না, কিন্তু ওই ভাববে এক হয়ে যাবে তো আর এক।
যাবে আর এক। এবার দেখো ওই বাজেটের মধ্যে ক্যামেরা কোয়ালিটি পাচ্ছিলাম না, একদমই পাচ্ছিলাম না।
সো আমার ঠিকঠাক ফোন আসছিল না,
আমি এইটা বলি, এটা আমাদের তোমার ফ্রন্ট, আমি মেনলি ফ্রন্ট ক্যামেরাটাই দেখেছি। ফ্রন্টে 32, স্টোরেজটা 256। তো যেমন 256 স্টোরেজ আমি চেয়েছিলাম দিদির ফোনটাও হোক 56, 256 স্টোরেজ,
মানে অনেক অনেক শর্টস ভিডিও আমি জমিয়ে রেখে দিতে পারবো।
সব রাখতে পারবো। মানে সেই কারণে না আমাদের বাজেটটা একটু বেশি, মানে দিদি পুরো হেলে গেছে।
বেশি মানে অনেক বেশি হয়েছে। এই দেখো একটা কথা সোজা সাপটা বলি, প্রতি মাসে ভাবি এই মাসে কিছু সঞ্চয় করবো, যেহেতু আগের মাসে বার্থডে, আগের মাস তার আগের মাসে বার্থডের ওই ইয়ারিংটা কিনেছিলাম, পুরো তো অ্যাকাউন্টের অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। এটা হওয়াটাও স্বাভাবিক, ওরকম একটা মধ্যবিত্ত ঘরে ওরকম একটা জিনিস তো ঠিক করেছিলাম। ও মাসটা সামলে নিয়েছি, এ মাসটা একটু সামলে নেবো, নিলে অ্যাকাউন্টটা চোখে দেখার মতো হবে, ব্যাস। তো বলেই দিই, এটা আমাদের দাম পড়েছে পাক্কা 20,000।
20 পাক্কা, পাক্কা 20,000।
এক টাকা আর ওনারা ফেরত দেননি, আমরাও চাইনি। এবার এই ফোনটা তো হলো, সবটা আমরা মোটামুটি সেট করার চেষ্টা করছি, এখনো পুরোপুরি সেট হয়নি। প্রবলেম হচ্ছে আবার আমার আগের ফোনটা নিয়ে, সেটাকে দোকানে দিয়ে এসেছি। আমি বলেছি যে আমার ডাটাগুলো লাগবে, বললেন তো চেষ্টা করবে। এবার ওগুলো না পেলে না আমাদের প্রচুর সমস্যা হবে। আর একটা কথা বলে রাখি, যেহেতু তোমরা জানো মায়ের চ্যানেল নতুন নতুন রান হচ্ছে, ওটার এখনো মনিটাইজেশান সংক্রান্ত কোনো কিছুই হয়নি, ওয়াচ টাইমও হয়নি।
অন হয়নি।
বাট ওই ফোনে আমাদের পিএনবি, মানে আমরা যে ব্যাংক ইউজ করি, একটা তো সুইফট কোড লাগে মনিটাইজেশানের পরে গুগল অ্যাডসেন্সের জন্য, বাট সেই সুইফট কোডটাও আমাদের ওই ফোনে আছে। এবারে এই সুইফট কোডগুলো না আমাদের ক্ষেত্রে যেটা হয়েছে, ব্যাংক থেকে সহজে দিতে চাইনি, আমরা অনেক কষ্টে বের করেছি ওখান থেকে।
হ্যাঁ হ্যাঁ,
এবার মায়ের মনিটাইজেশন অন হলে আবার সুইফট কোড আনতে যাব, অদৌ ওরা দেবে কি না এই ব্যাপারটা নিয়েও চাপ আছে। অনলাইন দাম আর এখানে ফোনের দাম একই, মানে দোকানে দাম অনলাইন দাম একই, একটু তো কম হওয়া উচিত। বলছে না ওরকম কিছু হয় না।
যদি 1 টাকা কম হয় তাহলে তো লোক, 1 টাকা বেশি হয় তাহলে তো বলবে ঠিক আছে আমি ফ্লিপকার্ট থেকেই নিয়ে নেবো।
হ্যাঁ আসছি। সো উনি একটা ব্লুটুথ হেডফোনের কথা আমাদের আজকে বলছিলেন যে আমরা একটা দেবো, তোমরা কি নেবে? হ্যাঁ, আমরা বলছি দুজনের আমাদের কাছে অলরেডি দুটো ব্লুটুথ হেডফোন আছে, আমাদের কি হবে?
হ্যাঁ,
তখন উনি বললেন যে এর নাকি কোনো, ওটাকে কি বলে, ওপরে মারার আর কি,
কি গ্লাস কি, এটা তো সাইড এর একটা প্রবলেম আমি যেটা দেখলাম, সাইড ল্যাপই বলে তোকে, মোড়া, হ্যাঁ সাইডটা মোড়া, হ্যাঁ তো
আমি জানি না, সাইডটা মোড়া, এর স্ক্রিনটা হচ্ছে সাইডটা ওভাল টাইপের। সো এতে নাকি নর্মাল স্ক্রিন গার্ডটা লাগবে না।
গাট লাগে না।
এ বলছে, এ তবু বলছে ওই যে পাওয়া যায় 100 টাকা করে, মানে ও তো বারবার লাগায়, বারবার ফেটে যায়, বারবার লাগায়।
আমাকে বল কেন
বলছে না এতে ওটা হবে না, এর জন্য একটা লিকুইড আসবে, তারপর এর গ্লাসের প্রায় 500 থেকে 600 টাকা দাম।
কিছু দাম, আমি বলি বাবা।
আমি বলছি তাহলে ওটাই আপনারা দিয়ে দিন, কারণ সেই তো আমাকে লাগাতেই হবে, আর আমি হেডফোন কি করব শুধু শুধু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওনারা বলেছেন যে এতে আসতে মোটামুটি তোমার রবিবার করে বলেছে আসতে।
বলছি ভাবিনি যে হট করে এইরকম ভাবে আমাদের কিনতে হবে, কিন্তু
অ্যাকচুয়ালি আমি তো ওই শখটা থেকে খুব একটা বেরোতেই পারছি না, কিছু করার নেই, মেনে তো নিতেই হয়।
আর অনেক বড় হয়ে গেছে, অনেক হয়তো মনে হয় আমরা কথা বলে ফেলেছি, কিন্তু এই কথাগুলো না বললেই নয়। আসলে না একটু হালকা হতে চাইছিলাম, মানে কাউকে অন্তত বলবো যে এইরকম এইরকম তো ঘটনা ঘটেছে আমাদের সাথে। সকাল সকালে কি ছিলাম আর তার মধ্যে চলে এলো এই ফোনটা।
আমার যখন হাতে ফোনটা আছে না, আমি বিশ্বাসও করে উঠতে পারি না।
কাজ চলছে সকাল থেকে বাবা, যখন থেকে আনা হয়েছে ফোনটা আর কিচ্ছু মাথা মুন্ডু বুঝতে পারছি নি, সব অন্যরকম, সব অন্যরকম সিস্টেম।
বানিয়েছে সয়াবিনের তরকারি আর রুটি তো আছে। আর আজকে না সারাটা দিন তো এই ফোন করতে করতেই কেটে গেল, ভিডিও তেমন নেওয়াই হয়নি। আজকে না আমি টিউশন ভেবেছিলাম, আমি সেটাও পড়াইনি, মানে এই ফোনটাকে ঠিক করার জন্য। কাল থেকে তোমরা ডেলি ব্লগিং যেমন পাও তেমন পাবে। সো আজকের ভিডিও এখানেই শেষ করলাম, নেক্সট ভিডিওতে দেখা হবে উইথ নতুন ফোনের ভিডিও। টাটা।